তো হাই বন্ধুরা, আপনারা দেখছেন Durga Charan purulia YouTube channel. তো এই চ্যানেলে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আমি একটা টুসু গান শোনাচ্ছি যে এক দাদা এসেছে আমাদের সাথে বাইরে, আমি এখন মুম্বাই আছি। তো সেই দাদাটাকে বৌদিটাই বলছে তুমি আসবে না নাই ঘরে, আর ইহো তখন বলছে আমি এখন যাবো না ঘরে। তো কি কি বলছে গানের ভাষায় শুনো। সে টুসু গীতে বৌদিটা প্রথমে সেই দাদাটাকে বলছে, তুমি বন্ধু আছো বাহারে, ও ঘর আইসো নাই মকরে, ও ঘর আইসো নাই মকরে, তুমি বন্ধু আছো বাহারে। তখন দাদাটা বলে দিছে, আমি সোনা আছি বাহারে, ও ঘরে যাব নাই যে মকরে, ও ঘরে যাব নাই যে মকরে, আমি সোনায় আছি বাহারে। মকরেতে পয়সা কড়ি দিবে না ঠিকাদারে, মকরে যে পয়সা কড়ি দিবে নাই ঠিকাদারে, এক মাস হলে পেমেন্ট নাই গো, এক মাস হইল পেমেন্ট নাই গো, দিছে নাই যে চাড়ে মারে, দিছে নাই যে চাড়ে মারে, আমি সোনা যাব নাই ঘরে। তো টুসু গীতটা যদি ভালো লাগছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, রাধে রাধে।